ভারতীয় তথা বাংলা চলচ্চিত্রের জগতে এক অতি পরিচিত ও বিতর্কিত নাম পাওলি দাম। একঘেয়ে অভিনয় থেকে সরে গিয়ে একেবারে অন্যধারার ছবিতে অসামান্য অভিনয়ের দক্ষতাই তাকে অন্যদের থেকে আলাদা পরিচিতি এনে দিয়েছে। শুধু টলিপাড়া নয়, একই সাথে বলিউডেও নিজের কাজের প্রমাণ রেখেছেন এই অভিনেত্রী। শুধু অভিনয়ই নয়, পড়াশোনাতেও তুখোড় ছিলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী পাওলি দাম। বিদ্যাসাগর কলেজ থেকে রসায়নে স্নাতক হন অভিনেত্রী। রাজাবাজার সায়েন্স কলেজ থেকে রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। খুব কম বয়স থেকেই নাচের প্রতি আগ্রহ ছিল পাওলি দামের, কিন্তু তিনি একেবারেই অভিনেত্রী হতে চাননি। টেলিভিশনের ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেন পাওলি। জীবন নিয়ে খেলা, তিথির অতিথি এবং আরও অনেক ধারাবাহিকে অভিনয় করে পাকাপোক্ত হয়ে নিতে চাইছিলেন তিনি। শোনা যায়, বেশ কিছু বছর আগে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে ছিলেন পাওলি। যদিও পরিচালক কিংবা অভিনেত্রী কারো পক্ষ থেকেই অফিসিয়ালি কিছু জানানো হয়নি। হেট স্টোরি তে অভিনয়ের জন্য নাকি দশ কেজি ওজন কমিয়েছিলেন অভিনেত্রী। তিন ইয়ারি কথা দিয়ে বড় পর্দায় ডেবিউ করেন। যদিও তিন ইয়ারি কথা র আগেই মুক্তি পায় তার প্রথম বাংলা ছবি অগ্নিপরীক্ষা। চারঠা অক্টোবর উনিশশো আশি সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন পাওলি দাম। তার পিতা অমল দাম ও মাতা পাপিয়া দাম। তার ছোট ভাইয়ের নাম মৈনাক দাম। পাওলি পুরানো কলকাতার বউবাজার অঞ্চলেই নিজের ছোটবেলা ও কৈশোর কাটিয়েছেন। তিনি কলকাতার লরেটো স্কুল থেকে নিজের বিদ্যালয় জীবন সম্পূর্ণ করেন এবং বিদ্যাসাগর কলেজ থেকে স্নাতক হন। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পাওলি দাম চারঠা ডিসেম্বর দুই হাজার সতেরো সালে গুয়াহাটির ব্যবসায়ী অর্জুন দেবকে বিবাহ করেন। অভিনয় জগতে আসার পরে প্রথম দিকে পাওলি সেভাবে কোনো সাফল্য পাননি। দুই হাজার ছয় সালে অগ্নিপরীক্ষা সিনেমাতে পাওলি প্রথম আত্মপ্রকাশ করেন। তবে সমরেশ মজুমদারের উপন্যাস অবলম্বনে নির্মিত ও গৌতম ঘোষ পরিচালিত সিনেমা কালবেলায় মাধবীলতার চরিত্রে পাওলির অসাধারণ অভিনয় দর্শকদের মন জয় করে নেয়। এরপর তিনি ঋতুপর্ণ ঘোষের সব চরিত্র কাল্পনিক সিনেমাটিতে বিপাশা বসুর সাথে অভিনয় করেন। এরপর একে একে হেট স্টোরি, মনের মানুষ, I love you, থানা থেকে আসছি প্রভৃতি সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। এই সময়ের মধ্যেই তিনি শ্রীলঙ্কান পরিচালক বিমুক্তি জয়সুন্দর এর পরিচালিত সিনেমা ছত্রাকে একটি নগ্ন চরিত্রে অভিনয় করে প্রচুর সমালোচনার শিকার হন। কিন্তু তা সত্ত্বেও তিনি থেমে থাকেননি। এলার চার অধ্যায়, পাসওয়ার্ড প্রভৃতির মতো বেশ কিছু সিনেমা তিনি আমাদের উপহার দিয়েছেন। পাওলি অভিনীত সিনেমাগুলি হল তুলকালাম, I love you, Kalbela, Jamai Raja, থানা থেকে আসছি, তখন তেইশ, সব চরিত্র কাল্পনিক, হেট স্টোরি, ছত্রাক, কাগজের বউ, মনের মানুষ প্রভৃতি।